একটা ভুলে শেষ হয়ে যেতে পারে কয়েকটা জীবন, ফলে বিপদে পড়ে গোটা পরিবার। ছোট্ট ভুলে বাড়ছে দুর্ঘটনা। সড়ক থেকে শিক্ষা প্রতিষ্ঠান সর্বত্রই দুর্ঘটনা রোধের চেষ্টায় পুলিশের সচেতনতার বার্তা।
নিজেরা তো মানবেনই এবং 10টা লোককে মানতে বাধ্য করবেন। সচেতন করলাম এবং আরও 10টা সমাজের প্রত্যেকে যদি 10টা 10টা করে লোক সচেতন করতে পারি এবং সেই কারণে যদি আরও 10 জনের থেকে বড় কাজ কিছু নেই। মূলত যে বিষয়গুলো আমরা এদের কাছে তুলে ধরলাম, রাস্তা চলাচল করার জন্য আমাদের কী কী পদক্ষেপ নেওয়া দরকার, কী কী পদক্ষেপ নিলে আমাদের জীবন সুরক্ষিত থাকবে, সেই জিনিসগুলো বোঝালাম।
পথ নিরাপত্তা বিষয়ে মানুষকে সচেতন করতে সেফ ড্রাইভ সেফ লাইফ পালন করছে রানাঘাট জেলা পুলিশ। জেলার নানান রাস্তা সহ বিভিন্ন স্কুল শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি এই দিন রানাঘাট আনুলিয়া আইভিএনওয়াইসি প্রতিষ্ঠানে সচেতনতা শিবিরের আয়োজন করা হয় রানাঘাট পুলিশের পক্ষ থেকে। মূলত শিবিরের আলোচ্য বিষয়গুলি ছিল পথ নিরাপত্তায় জীবন বাঁচাতে ট্রাফিক আইনের গুরুত্ব, ব্যস্ত সড়কে দাঁড়িয়ে রিলস ভিডিও থেকে বিরত থাকা,
সামান্য ছোট ছোট জিনিস যেমন ধরেন সাইকেলের ব্যাকলাইট বা টোটোয় লাইট জ্বলছে না, সেই টোটোগুলোতে না চড়া, ইভেন
টোটো বা অন্য যানবাহনের অফসাইড থেকে ওঠানামা না করা, রাতের রাস্তায় সাইকেলের পেছনে রিফ্লেক্টর রেডিয়াম ব্যাকলাইট ব্যবহার করলে রেহাই পাওয়া যাবে দুর্ঘটনার থেকে। এছাড়াও ট্রাফিক আইনের বিভিন্ন নিয়ম নিয়ে এদিন আলোচনা হয় প্রতিষ্ঠানের নার্সিং পড়ুয়া সহ সকল ছাত্রছাত্রীদের মধ্যে। এদিনের শিবির থেকে এই প্রসঙ্গে রানাঘাট ট্রাফিক পুলিশের ওসি অলোক চক্রবর্তী জানান,
রোড সেফটি উইকের একটা প্রোগ্রাম আমাদের চলছে এবং আমরা এটা 27 তারিখ থেকে শুরু করেছি। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম সচেতনতামূলক কার্যক্রম চালাচ্ছি। আজকে আমরা এখানে স্টুডেন্টদের নিয়ে তাপসবাবুর একটা ভালো আয়োজন করেছিলেন, আমাদের এখানে ভালো প্ল্যাটফর্ম দিয়েছিলেন, সেখানে আমরা রোড সেফটি সম্বন্ধে এদের অবগত করলাম।
পড়ুয়াদের এই সচেতনতা শিবিরের থেকে নেওয়া শিক্ষা সমাজের কাজে আসবে, জানালেন প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ তাপস কুমার পাল।
রানাঘাট ট্রাফিক পুলিশের উদ্যোগে আজ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে একটা পথ নিরাপত্তার ওপরে সচেতনতামূলক আলোচনা শিবিরের আয়োজন করা হয়েছিল। শিক্ষার্থীরা বিষয়টাকে খুব আগ্রহের সঙ্গে শুনেছে এবং তারা আগামী দিনে বিভিন্ন সমাজের বিভিন্ন মানুষকে এবং তারাও পথ নিরাপত্তার বিষয়ে সচেতনভাবে যে চলবে এবং পথ দুর্ঘটনা যাতে কমে যায়, এটাই হচ্ছে আমাদের সকলের একটাই উদ্দেশ্য।
এমন শিবিরে অংশ নিতে পেরে খুশি পড়ুয়ারা।
পুলিশরা আমাদেরকে জানালেন কিভাবে পথ চলতে হয়, কিভাবে সমস্ত ট্রাফিক আইনগুলো মেনে চলা উচিত, আর তার সাথে সাথে রাস্তায় যদি কেউ দুর্ঘটনায় আহত হয় তাদেরকে কিভাবে আমরা সাহায্য করব, কিভাবে কোনো পুলিশ আইনি ছাড়া আমাদের যাতে কোনো সমস্যা না হয়, তার বাইরে থেকে আমরা যতটা পারি তাদেরকে যেন সহযোগিতা বা সাহায্য করি, তাদের পাশে এসে দাঁড়াই, তাদেরকে হসপিটাল পর্যন্ত পৌঁছে দিতে পারি আমরা।
আর যদি কোনো সময় হেলমেট ছাড়া পুলিশ ধরে বা দেখবেন একটা চেকিং চলছে, সেই সময় কাউকে ইউটার্ন করতে দেবেন না, কারণ আপনি
Bureau report, Bortoman Bharat.